এই চিন্তাই তো আছি যে কম্বল নিতেছি, ল্যাপ তো না।
তা তোর কম্বল নিতে কইছে কেডা?
কাছে নাই।
তুই
শুনাইবেনি না কে?
ভাই আবার আসছেন? হ্যাঁ ভাই, লাইভটা তো ওইটা নেটওয়ার্কের জন্য পিছাই গেছিল বুঝছেন।
আর আমার ঘরের যেটি আছে আমার দম লাগে।
তো সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনের উপরে ডবল টাচ করে দেবেন।
কয়টা হালি, চারটা হালি ওপর করতে পারে মনে হয়।
তো ভাই আবার আসেন। হ্যাঁ ভাই আবার আসছে লাইভে। তো নেটওয়ার্কের সমস্যা ছিল, যার কারণে পুরো লাইভটি শেষ করতে পারি নাই। ভাই আপনার নাম জানা হয়নি কেন ফরহাদ ভাইয়া?
মায়া বলে এই যে দাদু তাকে এটা চিকিৎসা করে
তারপরে এখন কি করলো?
আপনি কিন্তু আমার নাম জানেন,
হুজুরের কপালে
তারপর কি কি হলো? কে দিল না?
আবার কেন বলবো?
বেটারা দিল না?
আপনি কিন্তু আমার আগের মানে পুরনো সাবস্ক্রাইবার এবং পুরনো কিন্তু বন্ধু।
কি তাহলে বলটা করলো কি কি দেখা পোলাই বলে দেখে না।
ফরহাদ ভাই, আমার নাম এমডি নজরুল ইসলাম, ঠিক আছে? তো কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাইয়ারা অবশ্যই জানান।
ঠিক আছে।
তো ফরহাদ ভাইয়া কি খবর আপনার, দিনকাল কেমন কাটতেছে?
বিয়ার কাম কি দিয়ে দিল?
কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাইয়ারা অবশ্যই জানাবেন প্লিজ।
পাইছে তাহলে বেটা নিয়ে এত দেখি না সময় ছিল।
আহ মাফ করে দাও। আপনার ফেসবুক আইডির নাম? ভাই আমার ফেসবুক আইডির নাম আপনি যদি না পান তো আমার ফেসবুক আইডির নাম হলো দুইটা, তো দুইটা আপনারে আমি দিতেছি। একটা হলো এমডি নজরুল ইসলাম আর একটা হলো আমি মুসলিম, ঠিক আছে? আমি মুসলিম, একটা হলো আমি মুসলিম আর একটা হলো ইসলাম কি না, আরেকটা হলো এমডি নজরুল ইসলাম, যেটা আমার রিয়েল,
ঠিক আছে, পরের পরের মাস বলি তোমার জামাই কি করে? তাই ছেলে বিয়া করলো কি?
তোর খালু
যেটা আমার সব সময় ইউজ করি আমি। তো সেটা হলো এম, একটা আইডি হলো এম, একটা আইডি হলো এমডি নজরুল ইসলাম আর একটা হলো আমি মুসলিম, ঠিক আছে?
সারা ও ঘুমা না দেখা যাইতাছ কও।
ঘুমায় কি করবে যে নানি কইলো যে কোনদিন না খালু বলে আয় আর যায়
তো যদি এমডি নজরুল ইসলাম হয় তো সবাই আবার পায় না কেন আমি জানি না সঠিক।
হুম।
ঘুম।
আর হলো আমি মুসলিম যেটা, সেটা সার্চ দিলে পাবেন।
তো তখন ওই সাইডে বলে মিস্ত্রি।
আমাকে নক করবেন।
এক লাগেছে বললে তো এক মন জিলাপি লিয়ে খেলবো।
কি খবর ভাই?
তাতে।
আল্লাহ।
শুকায় দিয়া দেবো।